সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমাদের নতুন মাল আসছে। যারা অর্ডার করছেন বিগত ওই 2-3 দিন যাবত যারা অর্ডার করছেন তাদের সম্পূর্ণ মাল চলে আসছে। এই যে দেখাই, এই মালগুলো এখন প্যাকেটিং হবে, আরো অন্যান্য প্যাকেটিং চলতেছে আমাদের, ঠিক আছে, অন্যান্য প্যাকেটিং চলতেছে, আর এগুলো প্যাকেটিং হবে। আরো কিছু ছিল চলে গেছে, নতুন মাল আসছে। এই মালগুলো যারা অর্ডার করছেন তাদের সম্পূর্ণ আপনারা আগামী 72 ঘন্টার ভিতরে সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা অর্ডার করছেন এগুলো সবই অনেক অর্ডার আছে, এটি অন প্যাকেটিং হবে, আরও অন্য অন্য প্যাকেট চলতেছে, আমার অন্য অন্য বিজনেসের প্যাকেট চলতেছে। তো ইনশাল্লাহ সবাই আপনারা যে অর্ডার করছেন তারা সবাই পণ্য পেয়ে যাবেন। আর যারা অর্ডার করেন নাই তারা অর্ডার করে ফেলেন। অর্ডার করলে আমরা এই যে নতুন স্টক আসছে সরাসরি নতুন স্টক থেকে পাবেন। আর আপনারা অর্ডার করতে পারবেন টাকা ছাড়া, অগ্রিম টাকা ছাড়া, মানে টাকা ছাড়া বলতে অগ্রিম টাকা ছাড়া অর্ডার করতে পারবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, কেউ অযথা অর্ডার করবেন না, কারণ অনেকে আমাদের সাথে ধোকাবাজি করে, অর্ডার করে আর ফোন রিসিভ করে না, মাল পাঠানোর পরে ফোন রিসিভ করে না, এতে আমাদের অনেক লোকসান হয়ে যায়। তো সবাইকে বলবো অনুরোধ করে যেন কেউ এই কাজ না করে ফেলেন। তো আজকে এটা এই যে নতুন সংযোজনের মধ্যে একটা কালার আসছে, এই কালারটা একটু দেখাই, সব কালারই আমাদের ইউনিক। এই একটা কালার আসছে, তো যে এই কালারটা অর্ডার করতে চান, এগুলো অনেক কালার, মানে অনেক যে অর্ডার করবেন মানে অনেকগুলো আছে। আপনি বলবেন যে একজন অর্ডার করলে বলছে যে আমি পাবো না, এরকম না, আপনি অর্ডার করবেন ইনশাল্লাহ সবাই। এই কালারটা নতুন আসছে। তারপরে আরো কিছু দেখাবো, প্যাকেট তো সরাসরি খুলছি। তারপরে এই যে দেখেন টিয়া কালার, আর এটা তো আমাদের রাজকুমারী পিঙ্ক কালার। আর এই যে প্যাকেটগুলো, এগুলো প্যাকেট চলতেছে। এই যে তারপরে এই যে এগুলো আছে, এই আছে, তারপর পিছনে আছে, তারপর প্যাকেটিং চলতেছে। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা অর্ডার করছেন সম্পূর্ণ 72 ঘন্টা অপেক্ষা করেন, ইনশাল্লাহ সবাই যার যার প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সালামু আলাইকুম।